বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেয়, আমাদের আত্মাকে সতর্ক করে। এটা হলো জাহান্নাম। আগুনের তীব্রতা ও তার প্রবলতা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমরা সবাই জানি জাহান্নাম শুধু একটি শাস্তির নাম নয়, এটা এক অসহনীয় যন্ত্রণা, এক নরকীয় শাস্তি যা মানুষের সহ্য করা অসম্ভব। কিন্তু আজ আমরা যতটা পারি কোরআন ও হাদিসের আলোকেই জাহান্নামের আগুনের যে অবস্থা বর্ণনা করা হয়েছে সেগুলো আমরা জানবো, বুঝবো এবং নিজের জীবনের জন্য শিক্ষা গ্রহণ করব। আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত যেন আমরা এই আগুন থেকে নিরাপদ থাকি, আল্লাহর রহমতে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাই। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে চলে যাই। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় জাহান্নামের কথা উল্লেখ করেছেন এবং জাহান্নামের তীব্রতা এবং আগুন কতটা ভয়ানক হবে সে বিষয়েও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। এই আগুন শুধু আমাদের পৃথিবীর আগুনের মতো নয়, আমাদের ধরা ছোঁয়ার আগুনের তুলনায় এটি বহু গুণ প্রবল ও তীব্র। পৃথিবীর আগুন মানুষকে অল্প সময় পুড়িয়ে ফেলে, কিন্তু জাহান্নামের আগুন এত প্রবল যে তার তাপ অনুভব করলে কোনো প্রাণী সহ্য হওয়া সম্ভব নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নামের আগুন হবে সাদা, লাল, কালো সব রঙেরই উত্তপ্ত এবং অসহনীয় হবে। অর্থাৎ এটি এমন এক আগুন যা সব ধরনের তাপ থেকে অনেক বেশি এবং এটি কোনো রকম ছাড় দেয় না। জাহান্নামের আগুন এত উঁচু ও বিস্তৃত যে তার শিখা আকাশ পর্যন্ত পৌঁছে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতে এই আগুনের কথা বর্ণনা করেছেন। তার মধ্যে থেকে কিছু আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। অন্যত্র বলেন, ওয়াল্লাইলি ইযা ইয়াস। অন্য জায়গায় ইরশাদ করেছেন, ওয়াল কমারি ইযা তাসাক লা তারকাবুন্না তাবাকান আন তাবাক ফামা লাহুম লা ইউমিনুন ওয়া ইযা কুরিয়া আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। তোমরা তল থেকে তল করে তল স্তর পার হয়ে যাবে। এটা জাহান্নামের আগুনের স্তরগুলো বোঝা যায়, যা অতুলনীয়। বিস্তারিত বর্ণনা পাওয়া যায় হাদিস ও অনুভূতির মাধ্যমে। যাদেরকে জাহান্নামের আগুনে ফেলা হবে তারা বারবার আর্তনাদ করবে, কিন্তু আগুন তাদের আরাম দেবে না। আগুন শুধু তাদের বাহিরের দেহ নয়, তাদের অন্তর ও মনকেও পোড়াবে। আগুনের তাপ এত তীব্র যে তাতে পোড়ার যন্ত্রণা সহ্য করার মতো কোনো শক্তি থাকবে না। এমনকি আগুনের শিখা তাদের গায়ে রোদের মতো ত্বক পর্যন্ত ছিঁড়ে নিয়ে যাবে, কিন্তু নতুন ত্বক গজাতে থাকবে না। প্রিয় ভাই বন্ধুগণ, আপনি যদি কখনো চিন্তা করেন আপনার জীবনের ছোট বা বড় পাপের জন্য সত্যি এমন শাস্তি হবে, তো আমি বলবো হ্যাঁ, আমাদের পাপের মূল্য হিসেবে আল্লাহ তাআলা নরককে সৃষ্টি করেছেন। এই আগুনের তীব্রতা দেখিয়ে আল্লাহ আমাদের সতর্ক করতে চেয়েছেন যেন আমরা পাপ থেকে বাঁচি, তওবা করি এবং নেকির কাজ করি। আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো আজীবন আল্লাহর কাছে ফিরে আসুন, পাপ থেকে সরে আসুন, নিয়মিত তাওবা করুন এবং গুনাহগুলো থেকে পরিত্রাণ পান। নামাজ, রোজা, দান, যাকাত এবং ভালো কাজ অব্যাহত রাখুন। আল্লাহর কাছে সাহায্য চেয়ে বাঁচার দোয়া করুন। স্মরণ রাখবেন, এই আগুন থেকে রক্ষা পাওয়া একমাত্র পথ হলো আল্লাহর রহমত এবং আমাদের সৎকর্ম। ভাবুন, যখন কেউ শিখতে পারবে না, শ্বাস নিতে পারবে না, আর্তনাদ করবে, কেঁদে চিৎকার করবে, কিন্তু তার আর্তনাদ শোনার মতো কেউ আর থাকবে না, আর কোনো সাহায্যকারীও তাকে সাহায্য করতে আসবে না। এটা কেবলমাত্র জাহান্নামের আগুনের শাস্তিই হতে পারে। আমরা যেন এই ধরনের শাস্তি থেকে দূরে থাকি, এজন্য আজই ফিরে, আজই নিজের জীবন পর্যালোচনা করি, গুনাহ ত্যাগ করি এবং আল্লাহর কাছে ফিরে যাই। দোয়া করি আল্লাহ আমাদের রহমত করেন এবং এই আগুন থেকে নিরাপদ রাখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার রহমত ও জাহান্নামের আগুন থেকে নিরাপদ রাখুন। এই ভিডিওটি দেখে আপনি যদি আপনার জীবন পরিবর্তনের সংকল্প করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের রাস্তা দেখাবেন। দয়া করে এই ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যেন সবাই সতর্ক হতে পারে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।